যেন এক সদানন্দ বালক কে যেন আসছে কে যেন আসবে বাতাসে যেন তার পদধ্বনি বাজে আকুল ব্রাহ্মণ অস্থির চিত্তে পা বাড়ালেন তার ছোট্ট ঘরটির দিকে আর তারপর ঘটে গেল সেই ব্রাহ্ম মুহূর্তের আলোক বিস্ফোরণ শিমলের নরেন এসে দাঁড়ালেন কামারপুকুরের গদাধরের চরণে ইট কাঠ কংক্রিটের কায়স্থ পুত্র এসে দাঁড়ালো সবুজ গ্রামের ব্রাহ্মণ পুত্রের দৌড় ইতিহাস এসে দাঁড়াল ইতিহাসের সামনে যুগ সন্ধিক্ষণে আকাশে জেগে উঠল ধ্রুবতারা বাতাসে বেজে উঠল মাঙ্গলিক সুর গঙ্গার তরঙ্গে বেজে উঠল মহাকালের ছন্দ ক্ষণকাল থমকে তাকাল চিরকালের দিকে দক্ষিণেশ্বরে ভবতার ইষ্ঠা ধরে ফুটে উঠল হাসি হাতের খড়্গ উঠল জলে দীপ্ত আলোয় নক্ষত্রেরা সাজিয়ে দিল আকাশ মহাকাশে বেজে উঠল মহাশঙ্খনাথ ইতিহাস সূচনা লগ্নের শিহরণে স্পন্দিত ঠাকুর ব্যাকুল হয়ে বললেন কে নরেন এলি কতদিন থেকে তোর জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছে এই তো তোর নিজের ঘর নিজের বাড়ি এখানে আসতে এত দেরি করলি কেন রে নরেন গান ধরলেন মন চলো নিজ নিকেতনে মনো চল নিজ নিকেতনে সংসার বিদেশে বিদেশির বেশে ব্রহ্ম কেন পকার চল নিজ নিকেতনে তিন সুরে আবেগে চোখের জলে ভেসে গেল সমাগত সন্ধ্যা এরপর বিজয় রথ ছুটল ঠাকুরের সেই স্বর্ণরথের চক্র নির্ঘোষে ধুলোর মতো উড়ে যেতে লাগল মানুষের পাপ মানুষের পতন মানুষের যন্ত্রণা মানুষের কান্না সেই রথের অমিত বিক্রমে পথ ছেড়ে সরে দাঁড়াল আচার বিচার জপ তপ তুলসী রুদ্রাক্ষ পথের উপরে নীল নীলিমায় জাগ্রত হল ভালোবাসা প্রেম আনন্দ জগৎ এসে নতজানু হল তীরের সাধকের পায়ে অব্রাহ্মণ নরেন্দ্রনাথ হয়ে উঠলেন ব্রাহ্মণ শ্রেষ্ঠদের মাথার মণি পথপ্রদর্শক ধ্রুব দ্বারা। সমস্ত ভুবন জানল জীব সেবাই শিব সেবা মানব প্রেমী ঈশ্বরানুরাগ এসব একদিন এই বাংলায় ঘটেছিল সত্যি ঘটেছিল শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ এরা বাঙালি ছিলেন একদিন বাংলা সারা পৃথিবীকে পথ দেখিয়েছিল বাঁচার পথ জাগার পথ চলার পথ উত্তরণের পথ হ্যাঁ হ্যাঁ আমরাই আমরা বাঙালিরাই মাথা উঁচু করে জগৎকে আলো দিয়েছিলাম সত্যি সব সত্যি কথা আর আজ মন্দির আছে মূর্তি আছে মন্ত্র আছে নৈবেদ্য আছে নেই সাধনা নেই আরাধনা নেই পূজা শুধু পতন কেবল অধঃপাত কেবল হাহাকার শুধু মৃত্যু শুধু দীর্ঘশ্বাস আর হুল্লোর মোচ্ছব এ একাত্মননের যুগ ক্ষমা করো ঠাকুর ক্ষমা করবেন স্বামীজি আপনারা আমাদের মানুষের মতো মানুষ করে তুলতে চেয়েছিলেন আমরা পারিনি আমরা পশুই থেকে গেছি হয়তো দিনে দিনে পশুর চেয়ে অধম হয়ে ওঠার সাধনায় এখন মগ্ন আমরা ক্ষমা করবেন ঠাকুর ক্ষমা করবেন স্বামীজি ক্ষমা করবেন ঈশ্বর